তো গাইস, আজকে অল্প মাছ নিয়েছিলাম, কারণ আমার ইসলামপুরের সাইড আছে, ইসলামপুরের সাইডে যেতে হবে। যে ছোট মিনি টাওয়ার হচ্ছে 25 মিটার এবং 20 মিটার, তো ওই টাওয়ারের কাজ হচ্ছে এখন আমাদের। তো বর্তমানে এখন আমি অফিসের কাছে চলে এসেছি, কারণ আমার আগে দুটো দাদা এসছে, তারা সাইডে যাবে, তারা আমাকে বারবার ফোন করছে যে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তো আজকে অল্প মাছ নিয়েছিলাম, অল্প মাছ বিক্রি করে তাড়াতাড়ি চলে এলাম অফিসের সামনে। তো এসে দেখো দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর আমি অফিসের সামনে পৌঁছে গেছি। তো বন্ধুরা, শুধু পয়সা না, পয়সার জন্য জীবনে মেহনত করতে হয়, আর মেহনত করলে তার ফল অবশ্যই মিষ্টি হয়। এটা হচ্ছে জিও অফিস, আর অফিসে এসে দেখো দেখো এখানে রানা কাজ করছে, আর কামরাদা এখানে কাজ করছে। আর এই যে গাড়ির মধ্যে এখন ওডিসি উঠানো হয়ে গেছে, আর নিচে এখানে মালপত্র ছিটিয়ে রয়েছে, কারণ এই মালগুনাকে নিয়ে আমরা এখন যাবো ইসলামপুরে। তো ইসলামপুরে আজকে নতুন সাইট, তো সাইটটা দেখে কমপ্লিট করতে পারি নাকি, সন্ধ্যের আগে তো কমপ্লিট দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ এক সাইডে বারবার যাওয়া যাবে না। আর এই যেখানে দেখতে পাচ্ছ জগন্নাথ দা, জগন্নাথ দা একবার হাই করে দাও।
হাই।
তো ভাই, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।